মুআজ্জাজ ও মুহতারাম হযরত মুরব্বিয়ানে এজাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে প্রতি সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের ইসলামী সেমিনারের বিষয় হচ্ছে পাপ মোচনকারী আমলসমূহ। তো আমরা ইতিপূর্বেও পাপ মোচনকারী আমলসমূহের ধারাবাহিক আলোচনা শুনতেছিলাম। তোর মধ্যে আমরা ইতিপূর্বে 1 থেকে নিয়ে 12 নাম্বার পর্যন্ত আলোচনা করেছি। তো আজকে 13 থেকে 15 নাম্বার পর্যন্ত ইনশাআল্লাহ আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি, অর্থাৎ পাপ মোচনকারী আমলসমূহের যে কয়েকটি পয়েন্ট গিয়েছে, তোর মধ্যে 1 নম্বরে আমরা শুনতে পেরেছিলাম পরিপূর্ণভাবে অজু করা। পরিপূর্ণভাবে যদি কেউ অজু করতে পারে তাহলে তার পাপগুলো মোচন হয়ে যায়। এ সম্পর্কে আমরা দলিল সহ বিস্তারিত জেনেছি। দ্বিতীয় নম্বরে আমরা জেনেছিলাম অজু করার পর সালাত আদায় করা। সুন্দরভাবে কেউ যদি অজু করে, অজু করার পর মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করে, তো সালাত আদায়ের মাধ্যমেও পাপ মোচন হয়ে যায়। এরপরে তৃতীয় নম্বরে আমরা জেনেছিলাম আরাফার দিন এবং আশুরার দিনের সিয়াম পালন করা। এ সম্পর্কেও আমরা হাদিসে বর্ণিত যে দিক নির্দেশনা আমরা পেয়েছি, সেগুলো দ্বারা আমরা বুঝতে পেরেছি যে পাপ অটোমেটিক মোচন হয়ে যায়। এরপরে চতুর্থ নম্বরে জামাতের সাথে সালাত আদায় করা। 4 নম্বরে আমরা যে বিষয়টি জানছিলাম, জামাতের সাথে যদি কেউ সালাত আদায় করে তার পাপগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, পাপ মোচন হয়ে যায়। এরপরে পঞ্চম নম্বরে আমরা জেনেছিলাম সশব্দে আমিন বলা। যখন ইমাম সাহেব ওয়ালাদ্দালিন অর্থাৎ সূরা ফাতিহা শেষ করবে সালাতের মধ্যে, তখন সকলেই একটু জোরে আমিন স্পষ্ট আকারে সশব্দে বলা। যদি কেউ সশব্দে আমিন বলে এবং ফেরেশতার আমিনের সাথে তার আমিন যদি মিলে যায়, তাহলেও তার গুনাহগুলো ক্ষমা হয়ে যায়, একথা আমরা জেনেছিলাম। এরপরে ষষ্ঠ নম্বরে আমরা জেনেছিলাম, আমরা যখন রুকু থেকে উঠি সামি আল্লাহু লিমান হামিদা বলি, বলার পরে যদি কেউ রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটি পড়তে পারে, তো সাথে সাথে তার পাপগুলো মোচন হয়ে যায়। এরপরে সপ্তম নম্বরে আমরা জেনেছিলাম বেশি বেশি সাজদা করা, যে যত বেশি সাজদা করতে পারবে তার গুনাহ তত মাফ হতে থাকবে, তার পাপগুলো অটোমেটিক ক্ষমা হতে থাকবে। এরপরে অষ্টম নম্বরে আমরা জেনেছিলাম জুমার দিনের পবিত্রতা অর্জন করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জুমার সালাতের জন্য আগে আগে মসজিদে এসে যখন জুমার খুতবা কেউ মনোযোগ সহকারে শ্রবণ করে তার পাপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এবং এই যে মসজিদে এসে গল্প গুজব না করে যখন সালাত আদায় করে তার পাপগুলো আল্লাহ মাফ করে দেন। এরপরে নবম নাম্বার বা 9 নম্বরে আমরা জেনেছিলাম খুশু খুজু বা একাগ্রতার সাথে খুব সুন্দর করে সালাত আদায় করা, মনোযোগ দিয়ে নামাজ আদায় করা। তো মনোযোগ সহকারে যদি কেউ নামাজ আদায় করতে পারে তার পাপগুলো অটোমেটিক ক্ষমা হয়ে যায়। এরপরে 10 নম্বরে আমরা জেনেছিলাম কিয়ামে রমাদান তথা রমজান মাসে যে তারাবির সালাত, এই তারাবির সালাত আদায়ের মাধ্যমেও পাপ মোচন হয়। এরপরে 11 নম্বরে আমরা জেনেছিলাম কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করা, লাইলাতুল কদরের যে ইবাদত, সেই ইবাদতগুলো যদি করতে পারে এই রাত্রিকে ইবাদতে কাটিয়ে দিলে তার গুনাহ অটোমেটিক মাফ হয়ে যায়। এরপরে আমরা 12 নম্বরে জেনেছিলাম হজ এবং উমরা একসাথে আদায় করা। হজ এবং উমরা যদি কেউ একসাথে আদায় করে তার পাপগুলো অটোমেটিক মোচন হতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দেন, তার পাপ মাফ হয়ে যায়। তো এই 12 নম্বর পর্যন্ত আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা 13 নম্বর থেকে শুরু করছি। 13, 14, 15 তিনটি অপশন নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত উপস্থিতি, তো আজকে 13 নম্বরে যে আমলটি করলে আমাদের পাপ মোচন হয়ে যাবে তোর মধ্যে হচ্ছে অসচ্ছল এবং অভাবীকে অবকাশ দেওয়া। অসচ্ছল এবং অভাবীকে কি দেওয়া? অবকাশ দেওয়া। তার মানে ধরেন একজন দরিদ্র ব্যক্তি বা সে অসচ্ছল, টাকা পয়সার খুব সংকটে আছে, তো এমত অবস্থায় আপনার কাছ থেকে সে কিছু টাকা ধার নিল, কিছু টাকা হাওলাত নিল, তো বলল যে আমি এমুক তারিখে দিয়ে দিতেছি, কিন্তু সে দিতে পারল না।
তার সমস্যার কারণে দিতে পারে নাই। তো আপনি করলেন কি, তাকে একটু সুযোগ দিলেন, আচ্ছা ঠিক আছে, আপনার যে সময় সুযোগ হয় সে সময় আপনি টাকাটা দিয়েন। এই যে কথাটা বললেন, এই কথাটা বলার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির যত গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন, এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। একটা হাদিস বর্ণনা হয়েছে সহিহ আল বুখারীর 2078 নম্বর হাদিসে। দেখেন, এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা তাজিরুন ইউদাইনুন নাস, অতীত যুগে একজন ব্যবসায়ী ছিল। একজন কি ছিল? ব্যবসায়ী। সে করতো কি, মানুষকে ঋণ দিত, যারা বিশেষ করে গরিব, দুঃখী, অসহায়, টাকা পয়সার অভাবে, তাদেরকে তিনি ঋণ দিতেন। তো তিনি মানুষকে ঋণ দেওয়ার পরে ফাইজা রাআ মুসিরান ক্বালা লিফিতিয়ানিহি তাজাওয়াজু আনহু, যদি দেখতো যে কেউ টাকা পয়সা দিতে পারছে না, তার খুব সমস্যা, সে বিপদগ্রস্ত অথবা টাকা পয়সার বড় ধরনের সমস্যার মধ্যে আছে, তো এই অবস্থা যদি দেখতে পেতেন, তো ক্বালা লিফিতিয়ানিহি, তার যে কর্মচারী রয়েছে কর্মচারীদেরকে বলে দিত, তাজাওয়াজু আনহু, এই শোনো, অমুক ব্যক্তিকে আমি তো ঋণ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, ধার দিয়েছিলাম, সে টাকা পয়সা দিতে পারছে না, তার সমস্যা, অতএব তোমরা তাকে অবকাশ দাও, তাকে চাপ দিও না, তার টাকা দেওয়ার ব্যাপারে তোমরা তাকে চাপ দিবে না, সে যে সময় পারে ওই সময় টাকা দিবে। এ কথা বলার পরে এরপরে সে বলে তাজাওয়াজু আনহু লাআল্লাল্লাহু আইয়াতাজাওয়াজ আন্না, সে বলল কি যে আমি তাদেরকে এই সুযোগটা দিলাম, যাদের এই সমস্যা তাদেরকে এই সুযোগ আমি করে দিলাম যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন, এ কথা বলেছে। তো আল্লাহ রসুল বলেন ফাতাজাওয়াজাল্লাহু আনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে পাপগুলো রয়েছে সমস্ত পাপগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এমনিভাবে এ ধরনের আরেকটা হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরেক ব্যক্তি ক্বালা মাতা রাজুলুন, এক ব্যক্তি মৃত্যুবরণ করলো। তো মৃত্যুবরণ করার পরে ফাকিল লাহু, তাকে বলা হলো ক্বালা কুনতা উবাইয়ু আন-নাস, অর্থাৎ তাকে জিজ্ঞাসা করা হলো, অর্থাৎ ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করলেন মৃত্যুর পরে যে তোমার কি অবস্থা। তো জিজ্ঞাসা করার পরে সে বলল কি যে কুনতু উবাইয়ুন নাস, আমি মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করতাম। তো এক্ষেত্রে যারা দরিদ্র রয়েছে, যারা টাকা পয়সার অভাবে রয়েছে, তাদেরকে আমি সুযোগ সুবিধা দিতাম, তাদেরকে অনেক সময় আমি ক্ষমা করে দিতাম, তাদের টাকা পয়সা মাফ করে দিতাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কথার কারণে ফাগফিরা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে ক্ষমা করে দিলেন। ওই যে ফেরেশতা আসছিল তাকে জিজ্ঞাসা করার জন্য, ফেরেশতা ঘোষণা দিয়ে দিলেন, অতএব তুমি যে মানুষকে অবকাশ দিয়েছিলে, সুযোগ দিয়েছিলে, ক্ষমা করে দিয়েছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তোমাকে ক্ষমা করে দিয়েছেন, তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন ধরনের একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তো এজন্য আমাদেরকে এই গুণটি অর্জন করতে হবে। আমরাও যদি এরকমভাবে মানুষদেরকে অবকাশ দিতে পারি, বিশেষ করে যারা গরিব দুঃখী রয়েছে তাদেরকে যদি একটু সুযোগ দিতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও ক্ষমা করবেন। এজন্য পাপ যদি মোচন করতে হয়, পাপ যদি মাফ করতে হয়, তাহলে অন্যতম একটা আমল হচ্ছে যারা পাওনাদার, পাওনাদারদেরকে অবকাশ দেওয়া, পাওনাদারদেরকে ক্ষমা করা। এই গুণটি আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আজকে 13 নম্বরে আমরা কি জানলাম? যে 13 নম্বরে আমরা জানতে পারলাম অসচ্ছল ও অভাবীকে অবকাশ দেওয়া, যারা ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, এই সমস্ত লোকদেরকে একটু সুযোগ দেওয়া টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে। এরপরে 14 নম্বর, যে সমস্ত আমলের মাধ্যমে পাপ মোচন হয়ে যায়, 14 নম্বর হচ্ছে মুসাফাহা করা। কি করা? মুসাফাহা। মুসাফাহা চিনেন তো? একজন আরেকজনের হাতে মিলিয়ে যে মুসাফা করা হয়, করমর্দন করা হয়, এটাকে আরবিতে বলা হয় মুসাফাহা। আমরা বাংলাদেশ সাধারণত মুসাফাই বলে থাকি, মুসাফা করা। তো মুসাফা করলে কি লাভ? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস আবু দাউদের 5212 নম্বরে বর্ণিত হয়েছে। তো এই হাদিসে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমাইনে ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহানে, দুইজন মুসলিম যখন একত্রিত হয়, অর্থাৎ ধরেন দুইজন দুই জায়গায় ছিল, একটু দূরে ছিল, তো হঠাৎ করে তাদের সাক্ষাৎ হয়েছে, তো অথবা ধরেন রাস্তা দিয়ে দুইজন, একজন একদিক থেকে আসতেছে, আরেকজন আরেক দিক থেকে আসতেছে, তো দুইজনের সাক্ষাৎ এক জায়গায় হয়ে গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন মুসলিম যখন একসাথে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করার পরে ফায়াতাসাফাহানে, একজন আরেকজনের হাতের সাথে মিলিয়ে করমর্দন করে, মুসাফাহা করে, যদি এরকমটা করে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আইয়াতাফাররাকা, এ দুইজনে এই জায়গা স্থানান্তর করার আগেই আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দেখছেন নি কত সুন্দর সহজ একটা আমল। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাতের সাথে সাথে যদি মুসাফাহা করে, মুসাফাহার সাথে সাথে অবস্থাটা কি হয়, এই জায়গায় থাকা অবস্থায় জায়গায় স্থানান্তর করার আগেই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, এই জন্য আমরা এই আমলটিও জারি রাখবো ইনশাআল্লাহ। এরপরে 15 নাম্বার, 15 নম্বর হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। রাস্তাঘাট থেকে কি করা? কষ্টদায়ক বস্তু। রাস্তার মধ্যে অনেক অনেক সময় দেখা যায় কাঁটাযুক্ত জিনিস থাকে, অনেক সময় কঙ্কর থাকে, পাথর থাকে, বা বিভিন্ন জিনিস রাস্তার মধ্যে পড়ে থাকে, অনেক সময় ইট পড়ে থাকে। তো যে কোনো জিনিস যেটা মানুষের কষ্ট হবে, চলাফেরাতে অনেক সময় হোঁচট খেয়ে যায়, অনেক সময় ধরেন একটা জিনিস পড়ে আছে, এটা একজন দেখলো না, না দেখার কারণে এটাতে হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, ব্যথা পেতে পারে। তো যদি এরকম কেউ রাস্তার মধ্যে দেখে, দেখার পরে যদি এই জিনিসটা সরিয়ে দেয়, তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন, একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছিল, একজন ব্যক্তি রাস্তা দিয়ে কী করলো? হাঁটছিল। বিতরিকি গুসনি শাওকিন, যেই রাস্তাটা দিয়ে কঙ্কর কাঁটাযুক্ত ডালা ছিল, কাঁটাযুক্ত কি ছিল? ডালা ছিল, একটা ডালা, গাছের ডালা, এই ডালাটার মধ্যে কি ছিল? কাঁটা, কাঁটা ছিল। তো সে করলো কি? ফাআখাযাহু, সেই ডালাটাকে হাতে ধরলো, হাতে ধরে সে এই জায়গা থেকে দূরে নিক্ষেপ করে দিল। ফাশাকারাল্লাহ, এরপর সে আল্লাহর শুকরিয়া আদায় করলো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাজটা করার কারণে ফাগুফিরা লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলেন কি, তার যে গুনাহগুলো ছিল সেই গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। দেখছেন নি কত সুন্দর একটা সহজ একটা আমল, ছোট্ট একটা আমল। রাস্তাঘাট থেকে আমরা যদি কাঁটাযুক্ত জিনিস ফেলে দিতে পারি, দূরে সরিয়ে দিতে পারি, কঙ্কর দূরে সরিয়ে দিতে পারি, যে জিনিসটাতে হোঁচট খেয়ে মানুষ পড়ে যাবে এই জিনিসটা যদি দূরে সরিয়ে দিতে পারি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন, অটোমেটিক আমাদের গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই আমলগুলো জারি রাখতে হবে। তো আজকে আমরা তিনটা আমলের কথা বললাম। আজকে আবার কয়টা আমলের কথা বললাম? তিনটা আমলের কথা বললাম। এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আমাদের গুনাহগুলো অটোমেটিক ক্ষমা হয়ে যাবে। তো আজকে 13, 14, 15, 13 নাম্বার, 14 নাম্বার এবং 15 নাম্বার। 13 নাম্বারে আমরা কি জানলাম? অসচ্ছল অভাবী ব্যক্তিকে অবকাশ দেওয়া, ঋণ আদায়ের ক্ষেত্রে, পাওনা আদায়ের ক্ষেত্রে অসচ্ছল অভাবী ব্যক্তিকে কি করা? অবকাশ দেওয়া, একটু সুযোগ দেওয়া, একটু সময় দেওয়া অথবা মাফ করে দেওয়া।
যদি এমনটা করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কী করবেন? ক্ষমা করে দেবেন। এরপরে আজকের 14 নম্বরে কি জানলাম? একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে সাক্ষাৎ হলে মুসাফাহা করা। একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে কি করা? মুসাফাহা করা। মুসাফাহা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ কি করেন? ক্ষমা করে দেন। এরপরে আজকে 15 নম্বরে কি জানলাম? 15 নম্বরে জানলাম রাস্তাঘাট থেকে কষ্টদায়ক বস্তু, কাঁটাযুক্ত বস্তু, যে যে জিনিস মানুষকে কষ্ট দেয়, এমন জাতীয় জিনিসকে দূরে সরিয়ে দেওয়া। এই কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ ক্ষমা করে দেন। তো আমরা চাই আমাদের গুনাহগুলো ক্ষমা হোক, কারণ মানুষ হিসেবে আমরা গুনাহ করেই থাকি। অটোমেটিক অনেক সময় গুনাহ হয়ে যায়, ইচ্ছাই হয়, অনিচ্ছাই হয়, ভুলে হয়, ইচ্ছাই হয়, কতভাবে যে হয় কোনো সীমারেখা নেই। অতএব আমাদের গুনাহ যদি ক্ষমা করাইতে চাই, আমাদেরকে যে আমলগুলো আমরা শুনতেছি এগুলো করার দ্বারা অটোমেটিক গুনাহ ক্ষমা হয়ে যায়। এজন্য আমলগুলো আমরা জারি রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলগুলো জারি রাখার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.